UniMed UniHealth Pharmaceuticals নিবেদিত এখন দেখবেন স্বাস্থ্য বিষয়ক সরাসরি সম্প্রচারিত অনুষ্ঠান হেলথ জংশন। সঞ্চালনা ডাক্তার শাহেদ ইমরান, পরিচালনা শাহেদ দৌলা খান তুহিন।
মণ্ডলী। চলুন দর্শক, আমাদের সাথে আছেন আজকে এই কানের রোগ নিয়ে দীর্ঘদিন গবেষণা করছেন আমাদের শিক্ষক, আমাদের শিক্ষাগুরু, আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সাবেক চেয়ারম্যান, নাক কান গলা বিভাগের অধ্যাপক ডাক্তার কামরুল হাসান তরফদার স্যারকে আমরা আমাদের আজকে অতিথি হিসেবে পেয়েছি। আমরা আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি। স্যার, আপনাকে বসন্তের শুভেচ্ছা, কেমন আছেন?
ভালো, আপনাদের ধন্যবাদ।
এটিএন বাংলায় আমাদের এই অনুষ্ঠানে আসবার জন্য আপনাকে কৃতজ্ঞতা। আপনি অত্যন্ত ব্যস্ত মানুষ, আমি জানি। আমরা আজকে স্যার যে বিষয় নিয়ে বলছিলাম যে নাকে কানের বিভিন্ন রোগ এবং তার প্রতিকার নিয়ে আমরা কথা বলছি। আপনি আধুনিক চিকিৎসা নিয়ে কাজ করছেন, আপনি একজন কিংবদন্তি চিকিৎসক, আমরা জানি। স্যার, আমরা একটু কানের যে সাধারণ রোগগুলি আছে সেই রোগগুলি নিয়ে আপনার কাছ থেকে একটু শুনতে চাইবো যে কানে আসলে কি ধরনের রোগ নিয়ে আসলে রোগীরা সাধারণত আপনাদের কাছে আসে।
প্রথমে যেটা বললেন আসলে কানে কম শোনা বা কানে একদম না শোনা। একটা শিশু মানে জন্মর পর থেকে একদম না শুনে জন্ম নিতে পারে, অথবা ধীরে ধীরে কানে কম শুনতে পারে।
জি। হুম হুম।
It is very important sense organ. যদি একটা শিশু বুঝার উপায় কি যে ইয়ার থেকে মানে কানে শুনতেছে না, খুব ইম্পর্টেন্ট শোনার।
জি। হুম হুম।
আমি রুমে ঢুকেই দেখলাম এটা সাউন্ড ট্রিটেড রুম তৈরি করা হয়েছে।
জি।
শোনার এককটা কিন্তু decibel, zero decibel.
G.
In the zero is not a zero, it is a ratio.
hmm hmm. Ratio.
তো আমরা যে কথা বলতেছি এটা কিন্তু থার্টি ডেসিবেল।
আচ্ছা।
আমরা যে চিৎকার করে কথা বলি এটা সিক্সটি ডেসিবেল। আপনারা মোটর গাড়ি হর্ন এটা seventy eighty decibel.
G.
Jet plane it is ninety decibel.
হুম হুম।
বড় বজ্রপাত বা fire arms hundred twenty decibel.
আচ্ছা।
এখন একটা বাচ্চা যে কম শোনে না বোঝানো, বাচ্চা দেখবেন বাচ্চারা জন্মের পরপরই কুলেনের উপর হাত ছেড়ে দেয়, বলবেন মরোজ রিফ্লেক্স।
জি। হুম হুম
এটা কিন্তু প্রথম যে পৃথিবীর শব্দ শুনে এটার প্রতি তার একটা রেসপন্স।
হুম হুম হুম। এই সংবেদনশীলতা।
এক্স্যাক্টলি তিন মাসে যখন মা আসতেছে, একটা শব্দ হইতেছে, তার দুধের বাচ্চাটা চুপ করে যায়।
জি। জি।
চার মাসে কিন্তু তার মাথা নাড়ায় শব্দের দিকে।
জি।
পাঁচ মাসে সে ধীরে ধীরে হাসে চলে, মানে সে শব্দ তার আনন্দের শব্দ, মা আসছে খাবার নিয়ে শব্দ শুনতেছে। ছয় মাসে বলি আমরা লাল্লেশন, লাল্লা মাম্মা বাব্বা।
একটি শব্দ বলতে পারে।
এক্স্যাক্টলি, শিওর।
স্যার, আমাদের একজন দর্শক আছে, দর্শকের প্রশ্নটি দিয়ে দিই। দর্শক কে আছেন আমাদের সাথে? নাম বলে আপনার প্রশ্নটি করবেন।
ও, আমার নাম মোহাম্মদ জাকারিয়া,
জি, আপনি বলুন আপনার সমস্যাটি।
আমি রংপুর থেকে বলতেছি।
জি বলুন।
যে আমার প্রশ্নটা হচ্ছে যে আমার মা মায়ের
হুম হুম।
জি, টেলিভিশনের ভলিউমটি কমিয়ে আপনি প্রশ্নটি করেন, করে ফেলুন।
নাক নাকের হাড় বাড়ছে আর কি।
হুম। নাকের হাড় বাঁকা এইটি, তাই তো?
না, বৃদ্ধি বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি।
মার বয়স কত?
আচ্ছা, বৃদ্ধি পেয়েছে, মাংস বৃদ্ধি পেয়েছে বা এই ধরনের কিছু একটা।
হ্যাঁ,
আপনার মায়ের বয়স কি আমাদের বলবেন, বা অন্য কোনো রোগ আছে কিনা সাথে?
এতে অসুবিধা কি, ওনার সিমটম কি?
পঁয়তাল্লিশ বছর।
তেতাল্লিশ বছর। ওনার অসুবিধা কি হচ্ছে? কোনো উপসর্গ রয়েছে, লক্ষণ কিছু বুঝতে পারছেন, কেউ কোনো সমস্যা বলছেন কিনা?
নিঃশ্বাস নিতে কষ্ট হয় একটু।
আচ্ছা, জি, ধন্যবাদ দর্শক, আমরা নিশ্চয়ই বুঝতে পেরেছি আমাদের বিশেষজ্ঞ অতিথি আপনাদের সাথে আপনার এই সমস্যাটা নিয়ে নিশ্চয়ই কথা বলবেন। স্যার, আমরা প্রশ্নের উত্তর দেব, তার আগে আপনি যে বিষয়গুলো বলছিলেন স্যার, একটা শিশুর, হ্যাঁ হ্যাঁ
তো একটা নর্মাল ডিকটাম হলো, একটা শিশু যদি বারো মাসে বারোটা কথা না বলে, আঠারো মাসে যদি আঠারোটা কথা না বলে, তাহলে বুঝে নিতে বাচ্চা কম শোনে।
জি, হুম হুম হুম,
বাচ্চার মারা একটা সন্দেহ করে, বাচ্চা হামাগুড়িতে দূরে চলে যাচ্ছে, ডাকলে পিছনে শুনতেছে না, actually it is a parental suspicion, কারণ বাচ্চা কম শুনে, ওই বুবাই হয়, he is a burden for himself, burden for a family, burden for society.
বধির বধির শিশু বলি আমরা, hmm hmm, Society বোঝা হয়ে যাবে।
তাইলে শিশু জন্ম অবস্থার জন্মের পরপরই শুনে কিনা, নিউনাটাল স্ক্রিনিং শুরু হয়েছে, বুঝতে হবে।
জি,
মেনলি আপনি জানেন ডিফিকাল্ট লেবার যেগুলো, বা বাচ্চা জন্মের সময় কষ্ট হয়েছে, তার অনেক সময় ফোর্সেস ডেলিভারি হয়েছে, বাচ্চার অ্যানক্সিয়া ছিল, বাচ্চার জন্মের পর খিঁচুনি হয়েছে, বাচ্চার জন্ডিস হয়েছে, মায়ের হাম হয়েছিল, এই সমস্ত।
হুম হুম হুম, জি, হাইপোক্সিয়া,
তারপরে আত্মীয় স্বজনের মধ্যে বিবাহ প্রথা।
হুম হুম হুম,
আমাদের মাননীয় প্রাইম মিনিস্টারের নামে কিন্তু একটা ট্রাস্ট আছে বঙ্গবন্ধু ইউনিভার্সিটি, আরও কয়েকটা জায়গাতে অলমোস্ট ফ্রি।
জি, আচ্ছা
আমার ভিসি সাহেব বলেন যে টয়োটা ইন the ইয়ার, যে টয়োটা গাড়ি কানে ফ্রিলি গভর্নমেন্ট দিচ্ছে কিন্তু।
আচ্ছা, জি জি,
তো যারা জানেন না তাদের জন্য বলতে চাইতেছি, আপনার বাচ্চা যদি না শুনে বসে থাকবেন না, ইমিডিয়েট রাশ করেন যে কেউ যে সেন্টারগুলোতে ককলিয়ার ইমপ্ল্যান্ট হয় না, এই বাচ্চা কিন্তু সারা জীবনে কথা শুনবে না।
অবশ্যই কথা শুনবে না, জি,
তারপরে আছে যেমন আমাদের দেশে মারা জানে না বা শিশুকে দুধ খাওয়াইতে হয়, কুলে রাত্রে ফিডার একটা মুখে দিয়ে চলে গেল, মুখে দুধ জমে থাকলো।
হুম হুম
আপনারা জানলেন কানেরা নাকি কিন্তু একটা টিউব আছে, মুখ জমে ঘুমায় গেছে, দুধ কোথায় যাবে?
হুম হুম, জি
ওই টিউব দিয়ে কানে চলে যাবে।
জি,
টিউব দিয়ে কানে গেছে, বাইরের থেকে দুধ গেলে কিন্তু কানে যাবে না, বাইরে পর্দা আছে। ওই যখন দুধের মধ্যে অন্য অর্গানিজম আছে, ইনফেকশন হয়, বাচ্চা সারা রাত চিৎকার করে, বাচ্চা বুঝতেছে না বাচ্চার মা বাবা কি করবে, ঘুম থেকে দেখলো কান দিয়ে পানি বেরোচ্ছে, এটাই কিন্তু কান পাকা, মানে কানের পর্দা ফেটে গেল।
কান পাকা, হ্যাঁ হ্যাঁ, আমরা এই এই প্রসঙ্গটা আর ব্যাপকভাবে একটু আলাপ করতে চাই। কান পাকার এই শব্দটি বা এই ধরনের রোগ নিয়ে কিন্তু আমরা অনেকেই ভুগে থাকি, অথচ আমরা বুঝতে পারি না আসলে কি করতে হবে। স্যার, আমরা একজন দর্শকের প্রশ্ন ছিল, এই প্রশ্নের উত্তরটি যদিও তার মায়ের সমস্যা বলছিল কান, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, উনি উনি বলছে হলো মায়ের হাড্ডি বাড়ছে, আসলে মায়ের নেজাল ব্লকেজ আছে, অনেকগুলো কারণে নাক ডাকতে পারে, নাকের কারণে হতে পারে, অন্যান্য কারণে হতে পারে।
জি, নাকের, জি
নাকে ওনার যে পার্টিশন, নাকে দুইটা ছিদ্র আছে, যে কোনো একদিকে বেঁকে যেতে পারে।
জি,
একদিকে যখন বেঁকে যায় অন্যদিকের গুটিটা তখন এই আমরা প্রায়ই বলে মাংস বাড়ছে, এটা মাংস না, এটা ইনফিরিয়র টার্মিনেট।
This is a air conditioner of the nose.
আচ্ছা,
নাকের নিঃশ্বাসকে গরম করে হিউমিডিফায়ার। মাংসের মাংস বাড়ায় মাংস কেটে দিল, কবিরাজে ওখানে পুরাই দিল, no, this is a very important organ যেটা হিউমিডিফায়ার এবং বাতাসকে পিউরিফাই করে।
পুরাই দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি
সো যখন ব্যাকে যায় অন্য সাইডে কম্পেনসেটেড টার্বিনেট হাইপারট্রফি করে।
জি,
রিয়েলি যদি ওনার নাক ডাকে, নাক বাঁকার জন্য খুব ইজি নাকটা সোজা করতে হয়, টার্বিনেটগুলোকে বিভিন্ন পদ্ধতিতে ছোট করা যায়।
হুম হুম,
মাংস মানে এটা পলিপ না।
জি,
এছাড়া যদি হঠাৎ করে মোটায় যান, এটা একটা কারণ, মানে এই মোটা মানুষের নাক ডাকে,
হুম হুম হুম, মানে জি, মুটিয়ে যাওয়ার যে প্রবণতা এখন দেখছি আমরা, হ্যাঁ, ওবেস।
এক্স্যাক্টলি অবিস মানুষের, ওনার মা মোটা কিনা ওটাও জানি না, তবে দেখাতে হবে উনি যে কোনো একজন নাক কান বলে দিছে দেখলেই এই চিকিৎসা তো হ্যাঁ সব কিছু মিলাই দেখতে হবে, whether she is obese, রিয়েলি নাক বাঁকা, অন্য কোনো সমস্যা আছে কিনা, টনসিল বড় কিনা, মুখের ভিতর সমস্যা আছে কিনা, আর তাইলে চিকিৎসা করতে হবে, ওজন কমাতে হবে, প্রয়োজন হলে নাক সোজা করে দিতে হবে।
হুম হুম হুম, একজন নিঃশ্বাস নিতেও একটু কষ্ট হচ্ছে এরকম কিছু বলছি, মিলাই দেখতে হবে একজন। জি, অর্থাৎ রোগটি নির্ণয় করা, সঠিকভাবে নির্ণয় করাটা খুব জরুরি, ইতিহাসটি জানতে হবে। জি, ধন্যবাদ স্যার। আর একটি ফোন আছে দর্শকে, কি আছেন দর্শক আমাদের সাথে? নাম বলে বয়সটি বলবেন এবং আপনার প্রশ্নটি বলুন। জি দর্শক, আমরা শুনছি, আপনি আমাদেরকে আপনার পরিচয় দিয়ে আপনার প্রশ্নটি বলবেন।
জি, আসসালামু আলাইকুম, আমি শামীম বলতেছি রামচন্দ্র ঠাকুরগাঁ থেকে।
ওয়ালাইকুম আসসালাম। জি জি বলুন, আপনার প্রশ্ন বলুন।
আমার বাচ্চার বয়স হচ্ছে তিন বছর বয়স।
হুম হুম,
ওর কানের মধ্যে পরিষ্কার কোনো সমস্যা দেখা যায় না এমনি, কিন্তু সবসময় ও চুলকায়, বুড়ো আঙুল দিয়ে চুলকায়, কিন্তু শুকনা আছে, এমনি সমস্যা নাই, কিন্তু এই চুলকানোটাই সমস্যা।
আচ্ছা, হুম হুম
হাঁচি কাশি আছে,
আর গালের নিচের অংশটা কয়েকদিন বেশ মনে করেন সাত সপ্তাহখানিক থেকে ওর গালের নিচে একটু ফুলা, হ্যাঁ, এটা টনসিল টাইপের একটু।
হুম হুম,
এই সমস্যাটা নিয়ে ডাক্তারকে ডাক্তারের পরামর্শ নিচ্ছি, অলরেডি ওষুধ চলতেছে, স্যার যদি একটু ভালো পরামর্শ দিতেন।
টনসিল টাইপের মনে হচ্ছে। হুম হুম, হ্যাঁ, একটু পরামর্শ। কোনো ঠান্ডা লাগা আছে, হাঁচি কাশি এগুলো রয়েছে কিনা, বা জ্বরও সাথে আছে কিনা?
সর্দি আছে।
আচ্ছা, আমরা মনে হয় স্যার বুঝতে পেরেছি স্যার। ধন্যবাদ দর্শক, আপনি আমাদের অনুষ্ঠানটি শুনতে থাকবেন। স্যার আমরা একটু উত্তরটা দিয়ে নিই স্যার।
হ্যাঁ অ্যাকচুয়ালি এই ওই আগে যে বললাম বাচ্চার আসলে সর্দি মানে কি, নাকের সাথে কানে একটা রিলেটেড আছে থ্রো ইউস্টেশিয়ান টিউব, তো ওই নাকের সর্দিগুলো ওই টিউব দিয়ে কানে চলে যায়।
জি, হুম হুম, জি, হুম হুম হুম,
তো আমরা বাচ্চা একটু কম শুনতেছে, তো অ্যাকচুয়ালি কানের পর্দার ভিতরে বাতাস থাকে, যখনই ঠান্ডা লাগে কিছু পানি চলে যায়।
জি, হুম হুম
তো আমরা যদি নর্মাল আকাশে থাকি দেখবেন বেশি শুনি, আমরা পানিতে ডুব দিলে কম শুনি। তো বাচ্চা পানিতে ডুবে গেল, মানে ডুবন্ত অবস্থায় কানের পর্দার ভিতরে সর্দি আছে, একটু কম শুনবে, কান চুলকাবে, নাম্বার ওয়ান।
হুম হুম
নাম্বার টু হলো যে সর্দিটা মেবি অ্যালার্জি। তো অ্যাকচুয়ালি অ্যালার্জির কমন একটা সিমটমের মধ্যে হলো চুলকানো।
হুম,
তো এই চুলকানো নাক যেমন চুলকায়, কানও চুলকাতে পারে, কানও চলে, এটা কমন একটা সিমটম হতে পারে।
জি
আর পর্দা তো সাদাই থাকবে, উনি বুঝতে পারবেন না, নিশ্চয়ই ডাক্তার দেখলে বুঝতে পারবে পর্দা একটা কোন অফ লাইট থাকে, ওটা চেঞ্জ হয়েছে কিনা, পর্দার কালার চেঞ্জ হয়েছে কিনা, এখানে কোনো বুদবুদ আকারে ফ্লুইড দেখা যায় কিনা, লাল হয়েছে কিনা, পেরিফেরিতে ভাস্কুলার মার্কিং হয়েছে কিনা, এগুলোতে বুঝতে পারবে।
জি, আচ্ছা,
বা আমরা ওএমই বলি, ওটাইটিস মিডিয়া তো ফিশন হওয়ার চান্স বেশি, অথবা সিক্রেটরি ওটাইটিস মিডিয়া বলি, কানের মধ্যে পানি জমা।
হুম হুম হুম, জি,
তো এইগুলা দেখার জন্য অ্যাকচুয়ালি নাকের সর্দি সারার সাথে সাথে কানের সর্দিও সেরে যাবে ওই চিকিৎসা।
আচ্ছা,
আর যদি ব্যথা হয় মানে কানে এই তখন
গুরুত্ব দেয়া খুবই প্রয়োজন। আমরা একটা বিষয় খুব লক্ষ্য করছি যে এই শহরাঞ্চলগুলোতে যেটি হয়েছে যে প্রচুর শব্দ দূষণ হচ্ছে, ট্রাক বাসের শব্দ, এই এই যে হর্নগুলো আসলে আমাদের কানের কি ক্ষতি করতে পারে আমরা আসলে মনে করছি যে, এবং প্রায়ই আপনারা বলে থাকেন যে এইগুলো থেকে আমাদেরকে প্রতিকার পেতেই হবে নিশ্চিতভাবে, না হলে আমাদের কান ঠিক থাকবে না, শ্রবণ শক্তি সঠিকভাবে থাকা দরকার। আপনার কাছে একটু স্যার জানতে চাচ্ছি।
এটা সাউন্ড তো একটা মিডিয়া, আমি কথা বলতেছি, এটা বাতাসের মধ্যে কাঁপতেছে, আপনি কানে রিসিভ করতেছেন, ব্রেনে যাচ্ছে, মানে এটাই যখন নয়েজ হয়ে যায়, নয়েজ মানে multiple sign which is annoying for the hearing, ওটাই কিন্তু এই নয়েজ মানে যেটা দূষণ করতেছে।
হুম হুম একটা ওয়েভ আকারে, জি জি দূষণ, শব্দ
আমি একটু আগে আপনাকে বলছিলাম sir one of the cause এই এই ওয়েভগুলো।
cause বলা হচ্ছে, হ্যাঁ হুম হুম এটা গবেষণা চলছে স্যার।
কারণ আমাদের দেশে রাত্রেবেলা সব মোবাইল কোম্পানি মোবাইল অন করে রেখে দিল, তো ইয়ার থেকে কালকে দেখছি পেপারে যে এখন টোয়েন্টি পার্সেন্ট বাচ্চা হেডেকে ভুগতেছে।
জি জি হুম হুম হুম
এগুলো সব মোবাইল, মোবাইল সারাদিন কথা বলতেছে, অ্যানোয়িং, ইরিটেটেড থাকতেছে, এক্সাইটেড থাকতেছে, ইরিটেশন ও মেন্টাল কনসেন্ট্রেশন লস করতেছে, মেমোরি লস করতেছে, পড়ালেখা অমনোযোগী হইতেছে, সাউন্ডের পড়তে বসছে পাশের বাড়িতে ঢং ঢং শব্দ হইতেছে, গান মিউজিকের শব্দ হইতেছে, গান চলতেছে, এগুলো সব শব্দ দূষণ।
আচ্ছা আচ্ছা হুম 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 জি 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 শব্দ দূষণ, জি
শব্দ দূষণে হার্টের রোগীদের জন্য খারাপ, ব্রেইনের রোগীদের জন্য খারাপ, ডায়াবেটিস বেড়ে যায় যেহেতু ঘুম ভালো হইতেছে, ইনসমনিয়ার জন্য খারাপ, আর কানে শোনা তো আছেই, কম শোনা একদম না শোনাও হইতে পারে।
কম শুনছে না শোনা হতে পারে এবং ওই পেটেরও সমস্যা হয়ে থাকে।
ইয়েস,
জি, আমরা একজন দর্শকের প্রশ্ন নেব। দর্শক কে আছেন আমাদের সাথে, নাম বলে আপনার প্রশ্নটি করবেন। দর্শক, টেলিভিশনের ভলিউম কমে আপনি আপনার জিজ্ঞাসাটি বলুন।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি বলুন।
জি, আমি রিমা আক্তার বলছি, ঢাকা, পুরান ঢাকা নারিন্দা থেকে।
জি
আমার শাশুড়ি অনেক দিন ধরে আর কি গলা ব্যথা, ওনার গলা ব্যথার সমস্যায় ভুগছে, অনেক সময় হয়ে গেছে।
হুম হুম
এটা আমরা অনেকবার অনেক জায়গায় ডাক্তারও দেখিয়েছি, কিন্তু ওনার কোনো ডাক্তারই মানে কি হয়েছে এটা বলতেছে না, বা টেস্টেও কোনো কিছু ধরা পড়ে না।
জি হুম হুম
কিন্তু ওনার ঢুক গিললে, মানে খাওয়ার সময় যখন ঢুকটা গিলে ব্যথা হয় প্রচন্ড, এবং মনে হয় যে কিছু আটকায় আছে, বাট এটা কোনো টেস্টে ধরা পড়ে নাই।
জি
এখন এটা কি করা যায়?
কি করা যায় স্যার? কি কোনো সম্পূরক প্রশ্ন আছে কিনা স্যার, কোনো জিজ্ঞাসা আছে?
মানে উনি ব্যথা, জ্বর হয় কিনা, কাশি হয় কিনা,
জি, আপনার শাশুড়ির কি কাশি জ্বর এগুলো আছে? ঠান্ডা কাশি এগুলো?
ঠান্ডা কাশি না, ঠান্ডা কাশি কিছুই নাই, শুধু খেতে গেলে গলায় আর কি ব্যথা হয়, আর ঢুক গিলতে পারে না, কষ্ট হয়, অনেক ব্যথা হয়।
চাবাইলে ব্যথা হয় কিনা,
জি, কোনো কিছু চাবালে খাওয়ার সময় ব্যথা হয়?
জি হ্যাঁ হ্যাঁ, খাওয়ার সময় ব্যথা হয়,
খাওয়ার সময় ব্যথা হচ্ছে।
এবং জলে, গলার ভিতরে জলে ব্যথা হয় খাওয়ার সময়।
অ্যাসিডিটি আছে কিনা,
জি, কোনো গ্যাসের সমস্যা আছে?
হ্যাঁ, ওনার গ্যাসের সমস্যাও আছে।
জি, আমরা আমরা মনে হয় বুঝতে পেরেছি স্যার।
জি, গ্যাসের সমস্যা আছে।
জি দর্শক, আপনি আমাদের অনুষ্ঠান শুনতে থাকুন, আমরা চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তরটি দেওয়ার জন্য। স্যার, আমরা যদি প্রশ্ন দর্শকের প্রশ্নের উত্তরটি নিয়ে।
একটা হলো গলা ব্যথার কমন কিছু কারণ আছে, গলার ভিতরের কারণ হইতে পারে অথবা সাইড ট্র্যাকের জন্য হতে পারে, অন্য কিছুতে।
জি, আচ্ছা,
বয়সটা আমরা শুনে নাই, এনিহাও গলা ব্যথা আমরা কমনলি ধরে নেই যে টনসিলাইটিস, ফেরিঞ্জাইটিস।
হুম হুম
তো টনসিলের প্রদাহ হতে পারে, ফেরিংসের প্রদাহ হতে পারে।
জি,
এছাড়া সারাউন্ডিং যে সমস্যা আমরা বললাম, যাদের স্পেশালি জিইআরডি বলে অথবা এলপিআর, লেরিঙ্গোফেরিঞ্জিয়াল রিফ্লাক্স, যারা ঘুমানোর পরে আমরা ধরেন খাওয়ার পরপরই বিছানায় চলে যাই, আমরা ওই টাইমটা দেই না, দেন অ্যাসিড যে স্টমাকতে রিলিজ হয়, হাইড্রোক্লোরিক অ্যাসিডের একটা এনজাইম হয় পেপসিন, তা আমরা বুঝতে পারি না, that hydrochloric acid is one of the important cause of এই গলায় ফেরিঞ্জাইটিস, অ্যাসিড ফেরিঞ্জাইটিস বলে, অথবা ভয়েস চেঞ্জ, অ্যাসিড লেরিঞ্জাইটিস বলে।
হুম হুম জি, হুম হুম অ্যাসিড ফেরিঞ্জাইটিস, জি,
এখন বলে যে pepsin enzyme, it is also cause of pharyngitis and laryngitis. So কেউ কিছু বুঝে না, that G E R D, gastroesophageal reflux, খাওয়ার পূর্বে it can cause the both pharyngitis and laryngitis, number one.
oesophageal reflux, আচ্ছা, Hmm hmm
Number two, উনি বুঝতে পারে নাই, ডরমেন্টলি কিছু পরীক্ষা করলেই বোঝা যাবে, এএসও টাইটার, সিআরপি, সিবিসি, এতে বোঝা যাবে ওনার ফেরিংসের সমস্যা আছে কিনা।
জি,
এই পরীক্ষা ফেরিঞ্জাইটিস না টনসিলাইটিস এক্সক্লুড করা যাবে।
হুম হুম
তাছাড়াও এই যে চাবাইলে ব্যথা হয়, এটা আমরা ব্রুক্সিজম বা টিএম ডিসফাংশন মনে করি, ওনার টেম্পোরোম্যান্ডিবুলার ওখানে ঠিক আছে কিনা, ডেন্টাল বয়স হয়েছে তো ডেন্টাল বাইটটা ঠিক আছে কিনা, ডেন্টাল যদি ঠিক মনে হয় পাঁচ কেজির উপরে একটা বাইট পড়ে খাওয়ার সময়, এই বাইটটা যদি ধরুন উপরে পাটিতে দাঁত আছে, নিচে দাঁত নাই, সো দাঁত ঘুরে যায় মুভমেন্টে, এটার জন্য কন্টিনিউয়াস পেইন হইতে পারে।
টিএমডি, জি, জি, হুম হুম আচ্ছা,
সো এক্সক্লুড করতে হবে কিসের জন্য পেইন। প্লাস এমনি পেইন হইতে পারে, আমরা অনেক সময় মনে করি যে, যে যদিও গ্লোবাস মনে করি, উনি সেন্সেশন মনে করে একটা কিছু লেগে আছে, মনে হয় কিছু লেগে আছে, সবকিছু মিলে পরীক্ষা করে দেখতে হবে মহিলাদের অন্য কোনো সমস্যা আছে।
হুম, একটা ফরেন বডি সেন্সেশন পরীক্ষা। জি, অর্থাৎ আমরা মনে হয় নিশ্চিত সে যদি একজন নাক কান গলা বিশেষজ্ঞের কাছে যায় তাহলে আর সঠিকভাবে রোগটি রোগটি নির্ণয় হবে এবং তার চিকিৎসাটিও পাবে। আমাদের সাথে আরেকজন দর্শক আছেন, কে আছেন দর্শক আমাদের সাথে? নাম বলে আপনার প্রশ্নটি করবেন। জি দর্শক, আপনি টেলিভিশনের ভলিউমটি কমে আপনি প্রশ্নটি করবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি বলুন, আপনার আমরা শুনছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনার প্রশ্নটি বলুন।
ওই যে আমার বাচ্চার জন্মের পরে মায়ের ব্লাডের সাথে নেগেটিভ পজিটিভ হয়েছিল, হওয়ার পরে কানে ওই যে রংপুর মেডিকেলে নিয়ে গেছিলাম, নিয়ে যাওয়ার পরে খিঁচুনি উঠছিল, তখন কানে শোনে না।
হুম হুম
পরে ডাক্তার দেখাইলেন, ও রংপুর বিশেষজ্ঞ ডাক্তার দেখাইলেন, তো উনি বললো যে ও তো কানে শোনে না, সমস্যা।
জি,
পরে এখন আরেকবার নিয়ে নিয়ে গেলাম, তা বললো যে উনি কানে শুনবে না, কথা বলতে পারবে না।
হুম হুম।
এখন বয়স সাত বছর, আমার ছেলে, মেজো ছেলে,
সাত বছর। এখন সে আপনার সাথে কোনোভাবে কথাবার্তা বলে না বলেই মনে করছেন?
কথা বলে না, তারপরে ওই কানেও শোনে না।
কানেও শুনছে না, কথাও বলে না। স্যার কোনো প্রশ্ন আছে?
জি,
হ্যাঁ না বুঝতে পারছি।
জি, ধন্যবাদ, আপনি শুনতে থাকুন, আমরা
আমার এটা স্যারের কাছে একটু গেলে আমার সাজেশন যে ও কোনোভাবে কিছু করা যায় কিনা।
কিছু করা যায় কিনা, কোনো উপদেশ আছে কিনা, আমরা একটু চেষ্টা করবো স্যারের কাছ থেকে উপদেশ নেবার জন্য। স্যার যদি একটু বলেন।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ওনার কথা বুঝছি আর এইচ এন ইনকম্প্যাটিবিলিটি ছিল জন্মের সময়, তো পজিটিভ নিউট্রিশনের জন্য আরও কারণে বাচ্চাটা কমে না কম শোনা নিয়ে জন্ম নিয়েছে, অথবা একদম শ্রুতিহীনতা নিয়ে জন্ম নিয়েছে।
হুম হুম জি জি হুম জন্মগত ত্রুটি।
একটু আগে বলছিলাম যদি দুই বছরের মধ্যে বা পাঁচ বছরের মধ্যে যদি এই ওনার ট্রিটমেন্ট ছিল ককলিয়ার ইমপ্ল্যান্ট, যদি একদম না শুনতো, যদি দেখতে হবে ওনার হিয়ারিং লেভেলটা কতটুকু, যদি দেখা যায় seventy to eighty decibel, then powerful hearing aid can give him answer.
হুম হুম জি হুম হুম জি
তো ওনাকে আর হিয়ারিং এইডের লেভেলে আছে কিনা ব্যবহার জন্য, তাহলে তো হিয়ারিং এইড ব্যবস্থা করে তার শুনানি উইথ স্পিচ থেরাপি।
জি জি
আর যদি একদম না শুনে সাত বছর, এখন তার ককলিয়ার ইমপ্ল্যান্টের এইজ নাই, তারপরেও এই বাইরের দুনিয়াতে লাগানো হচ্ছে, অ্যাটলিস্ট সেন্সেশন বুঝতে পারবে এই সাইড থেকে, হয় না যে একদম এটাও বলা যাবে না।
হুম হুম জি হুম হুম
তো ওনার আসলে এই যে যে সেন্টারগুলোতে আসলে হিয়ারিং লেভেলকে ভালো করে পরিমাপ করা যায় দেখতে হবে কোন লেভেলে আছে। হিয়ারিং এইডের লেভেল হলে হিয়ারিং এইড দিতে হবে, স্পিচ থেরাপি দিতে হবে। তারপর যারা একদম শোনে না তার তাদের জন্য কিছু স্কুল আছে, স্কুলে এগুলো বুঝাবে, সাইন ল্যাঙ্গুয়েজ আছে, ওখানে আনতে হবে।
হুম হুম হুম
তাকে তো আর এই অজ্ঞ করে রাখা যাবে না।
মানে বিশেষ চাহিদা সম্পন্ন যে শিশুদের যে হুম
সাইকে এক্স্যাক্টলি ওই স্কুল ওই ডাক্তার দেখায় ওনাকে, তাকে একটা লেভেলে আনতে হবে সোসাইটিতে, যাতে ও হ্যান্ডিক্যাপ না হয়।
আমরা একটু জানতে চাচ্ছিলাম যে এই যে ককলিয়ার ইমপ্ল্যান্ট বা এই যে এই শিশুটির যে সমস্যাগুলো রয়েছে, এগুলো আসলে কোথায় গেলে এই চিকিৎসাগুলো পাওয়া যাবে, আপনি একটু যদি বলেন আমাদের দর্শকদের।
ঢাকাতে অনেকগুলো সেন্টারে অ্যাভেলেবল, বেশ বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়ে প্রায় এক হাজারের মতো ককলিয়ার ইমপ্ল্যান্ট হয়েছে, ইএনটি ইনস্টিটিউটে ককলিয়ার ইমপ্ল্যান্ট হচ্ছে, সিএমএইচে ককলিয়ার ইমপ্ল্যান্ট হইতেছে।
জি হয়েছে, জি
ওয়ান পয়েন্ট ফাইভ পার্সেন্ট একদম কানে শোনে না। তো আমাদের কাছে এই WHO এই প্রতিবেদনটা আছে।
হুম হুম হুম
সো এদেশে প্রায় দেড় কোটি মানুষ কিন্তু একদম কানে শোনে না।
কানে শুনছে না।
তারপরে আপনি পঞ্চাশ ঊর্ধ্ব মানুষ এমনি কানে কম শোনে, ষাটের ঊর্ধ্বে মানুষ ফিফটি পার্সেন্ট কানে কম শোনে।
আচ্ছা
তো ইয়ার থেকে প্রতিকারের মধ্যে হলো এক নম্বর কারণ কিন্তু ইম্প্যাক্টেড ওয়াক্স, ময়লা।
আচ্ছা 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 ময়লা, হুম হুম জমা থাকা,
দুই নম্বর কারণ কিন্তু সিএসএম, কান পাকা। কান পাকা কিন্তু অনেক জটিলতা। কানে একটা কান পুঁজ পড়লো ভালো হয়ে গেল, আর একটা কানে পুঁজ পড়লে কানের মধ্যে তো পিছনে হাড্ডি থাকে, তো দেখবেন টিউবওয়েলের নিচে গর্ত হয়ে যায়, কেউ করে দেয়, তো যেখানে পানি পড়ে হাড্ডি পচে যায়, কানের সাথে ব্রেনের দূরত্ব কাছাকাছি, সো ইনফেকশন ব্রেনে চলে যেতে পারে।
হুম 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 কাছাকাছি, জি
কানে একটা নার্ভ থাকে, মুখ বাঁকায় যেতে পারে, চোখ বাঁকা হতে পারে, পিছনে হাড্ডি কেটে বেরিয়ে যেতে পারে, কানে একদম জীবন সংহার হয়ে যেতে পারে।
হুম হুম জি
সো কান পাকাকে ইজি নেওয়া যাবে না। সো কান কানে পানি পড়লে কান ভালো হবে, নো, আপনার কান শুকাইতে হবে।
হুম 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 হুম
বাংলাদেশে এখন না হলেও প্রচুর ডাক্তার ইএনটি যারা কানে পর্দা লাগায়, it is a simple operation now. এটা কেন করাবেন না? কানে পর্দা না লাগাইলে তো কানে ইনফেকশন হবে।
জি, সঠিকভাবে শুনতেও সমস্যা হবে।
তারপরে হাড্ডি যারা পচে যায়, মাস্টয়েড অপারেশন বাংলাদেশে অ্যাভেলেবল।
হুম, জি
যারা একদম শুনে না, কোকলিয়ার ইমপ্ল্যান্ট এখন প্রায় পঞ্চাশটা ছেলে কোকলিয়ার ইমপ্ল্যান্ট করতেছে, এগুলো বাংলাদেশে অ্যাভেলেবল।
জি,
সো এই চিকিৎসা বাংলাদেশেই সম্ভব।
বাংলাদেশে সম্ভব। স্যার, আমরা আরও কথা বলবো, আমাদের সাথে আরেকজন দর্শক রয়েছেন। কে আছেন দর্শক আমাদের সাথে? নাম বলে আপনার প্রশ্নটি করবেন, আপনার বয়সটির সাথে বলে নেবেন আমাদেরকে। জি দর্শক, আপনি প্রশ্নটি বলুন।
হ্যালো,
জি, আপনার পরিচয় দিয়ে আপনার প্রশ্নটি বলবেন।
আমার নাম আব্দুর রাজ্জাক মাস্টার, কুয়াকাটা থেকে বলছি।
জি, আপনি আপনার সমস্যাটি বলুন।
সমস্যা আমার ওয়াইফের,
হুম হুম
আমার ওয়াইফের সমস্যা,
জি, সমস্যাটি বলুন, আপনার স্ত্রীর সমস্যাটি বলুন, শুনছি আমরা।
বাম কানে চতুর্দিক দিয়ে আর কি পির পির করে, পির পির করে, রাত্রে বেশি করে, রাত্রে।
হুম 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 জি, বয়স কত আপনার স্ত্রীর?
বয়স বয়স কত?
বয়স উনসত্তর সত্তর।
এর সাথে আর অন্য কোনো সমস্যা রয়েছে? ডায়াবেটিস, হাই প্রেশার, এইগুলো কোনো
ডায়াবেটিস তো দীর্ঘদিন, তো ডায়াবেটিস বর্তমানে কন্ট্রোল হয়েছে।
কন্ট্রোলে? জি স্যার, আমরা কি আর কোনো সমস্যা শুনবো?
না, ঠিক আছে,
জি ধন্যবাদ, আপনি আমাদের অনুষ্ঠানটি শুনুন, আমরা চেষ্টা করছি বলার জন্য। স্যার যদি একটু বলেন।
যেটাকে আমরা টিনিটাস বলি, উইথ hearing loss seventy.
টিনিটাস, জি হুম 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 জি, বয়স, হুম
একটু আগে বলছিলাম পঞ্চাশ ঊর্ধ্ব মানুষের হিয়ারিং কমে। তো কান তো তিনটা, external, middle, internal.
জি
Internal ear হলো যেটা শোনা, যেখানে শব্দ তৈরি হয়ে ব্রেনে কোডেড ইম্পালস যায়।
হুম হুম
বয়সের সাথে সাথে এখানে বেশ কিছু হেয়ার সেল আছে, outer inner hair cell, sensitive is outer hair cell. বয়সের সাথে সাথে আমরা চুল যেমন পড়ে যায়, বয়সের সাথে কানেরও কিছু চুল পড়ে যায়, কিছু ঝরে যায়, কিন্তু পেকে যায়।
জি
তাহলে তো ওখানে হিয়ারিং সেল ডিজেনারেশন হয়েছে, লস হয়েছে, পপুলেশন কমে গেছে, তো হিয়ারিং সেন্সিটিভিটি তো কমে গেছে।
জি জি
বয়সের সাথে সাথে যেমন চোখের পাওয়ার কমে, কানের পাওয়ারও কম।
হুম হুম
কানের পাওয়ার তখন, কানের পাওয়ার যখন কমে হয়, it's a generator. যখন জেনারেটর সমস্যাতে একটু সুসু শব্দ হবে, আপনার ঘরের যেখানে সাউন্ড জেনারেটিং এরিয়া হয়, যে ওনার হলো ডায়াগনোস হলো hearing loss with tinnitus and it is presbyacusis.
জি আচ্ছা আচ্ছা,
তো ওনাকে, এবং রাত্রে কেন বেশি হয়?
হুম হুম
দিনের বেলা অনেক সাউন্ড থাকে, উনি অন্য সাউন্ডের জন্য এটা বুঝতে পারে না।
ওই শব্দ বুঝতে পারছেন না।
রাত্রে যখন নীরব হয়ে যায় তখন কোরআন শুনেন তাহলে পাবেন। আর যেটা কম শোনার জন্য একটা বয়সে আপনাকে মেনে নিতে হবে, আপনি কানে কম শুনেন, so hearing with tinnitus masker.
হুম হুম
তাছাড়া এখন অনেক কিছু হবে, টিনিটাস পিলও পাওয়া যায়, কিছু বালিশ মিউজিক দিয়ে দিবে, ওখানে আরাম করে ঘুমাবেন।
পিলো, হ্যাঁ হ্যাঁ
টিনিটাস মাস্কার পাওয়া যায়, কিছু ভাইব্রেটর পাওয়া যায় এগুলো করার জন্য। সো টিনিটাস হইলেই ভয় পাওয়ার কিছু নয়। বয়সের সাথে সাথে, বয়স কম বাড়ার সাথে সাথে কিছু বলে, এটা বলে নীরবতার শব্দ, এটা বলে বয়সের শব্দ।
বয়সের শব্দ,
তো বয়সের শব্দকে মেনে নিতে হবে, যিনি অনেক কিছু মেনে নিতে হয়।
হুম হুম হুম
এবং এটার যে এক্সট্রা এইড আছে, ওই চিকিৎসা নিতে হবে। কিছু ড্রাগসও অ্যাভেলেবল যাতে হিয়ারিং সেন্সিটিভিটি বাড়ানো যায়, ওই ড্রাগগুলো খেলে উনি ভালো থাকবেন।
আচ্ছা, জি,
প্লাস এখন মনে করো সেজদা, Mecca position is one of the important position to increase the circulation of the brain.
hmm hmm, আচ্ছা আচ্ছা।